এমনিতে ডোনাল্ড ট্রাম্পের রাগ বেশি, আর ও যদি খবর পায় ভারতে আমার মূর্তি তৈরি করে পূজা করা হচ্ছে, অবস্থা খুব একটা ভালো হবে না। এ আবার খুব পাগলা টাইপের, কথা কন না কেন? তাহলে ডোনাল্ড ট্রাম্প আর ইউনূসের অসুর বানায়া মূর্তি বানায়া পূজা করতেছে ভারতে, এটা এক ধরনের ষড়যন্ত্র, কথা বলে ঠিক কিনা? এমনিতে ডোনাল্ড ট্রাম্পের রাগ বেশি, আর ও যদি খবর পায় ভারতে আমার মূর্তি তৈরি করে পূজা করা হচ্ছে, অবস্থা খুব একটা ভালো হবে না। এ আবার খুব পাগলা টাইপের, কথা কন না কেন? কি ডোনাল্ড ট্রাম্পের মাথা ঠিক আছে? এ হাফ পাগল, হাফ পাগল, কথা কয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছি। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসার দান করেছেন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, পানির মতো ক্লিয়ার, মধুর চাইতে মিষ্টি। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। যেদিন সূর্য হাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে গলে যাবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বোন বোনের পরিচয় দেবে না, সন্তানের পরিচয় পিতামাতা দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে বাজান গো আমার। আজকের পৃথিবীর জমিনে যা কিছু দেখতেছেন, পাহাড় পর্বত নদী লেলা খাল বিল কোনো কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনে সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ পানি পানি বলে চিৎকার মারবে, দলে দলে মানুষ পানি পানি বলে চিৎকার মারবে। আর বিশ্ব নবী তার আদরের উম্মতকে পানি পান করার জন্য হাউজে কাউসারের পানির পিয়ালা নিয়া দাঁড়িয়ে থাকবেন। বলুন আল্লাহু আকবার। মানুষ যখন দলে দলে বিশ্ব নবীর দিকে রওনা করবেন, কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। নবী তখন ডেকে বলবেন, আল্লাহ, সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পেলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে আপনি সবাইকে আজকে হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আপনার হাতে আজকে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? এটা জোরে বলেন না, কয়টি অপরাধ? ওই দুইটি অপরাধ আপনার আমার ভিতরেও থাকতে পারে, একটু জানার দরকার আছে না নাই? খেয়াল করে শুনবেন বাজান গো আমার। মানুষ দলে দলে বিশ্ব নবীর কাছে যাবেন, নবীজি হাউজে কাউসারের পিয়ালা না দাঁড়িয়ে আছেন, আল্লাহু আকবার বলেন। মাঝখানে দাঁড়িয়ে আছেন হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায়া দিবেন। হযরত আবু বকর পিয়ালা ভরায়া দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর আলী হযরত আবু বকরের হাত থেকে নিয়ে বিশ্ব নবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারে পানি পান করাবেন। ওই কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করতে পারলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। নবীজির হাতে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহ তাকায় দেখো, গাজীপুরের মানুষেরা কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করতে যায়। ও মালিক, ও রব্বি কারীম, ও খানাই কাবার মালিক, আসমান জমিনের মালিক, দয়াময় আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি মালিক আল্লাহ, ওই কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আরো একবার বলেন আমিন। এইবার হাত নামান। পানি চাইলেই কি পাওয়া যাবে? কথা কয় না। আমি মনে করেন আপনাদের এলাকায় আসলাম, উদাহরণ কথা বোঝানোর জন্য বলতেছিলাম। একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়া বললাম ভাতিজা আমার জন্য এক বদা পানি নিয়ে আসলাম, একটু ওযু বানাবো। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝখানে আচার খাইয়ে পইরা গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে। এরপরে দাঁড়াইছে, দাঁড়ায় বদনা ভরে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছো, চামড়া ছিলে গেছে, রক্ত বের হয়েছে, ব্যথা মনে হয় পাইছো। ওই ছেলেটা চকলেট থাকার কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না, কথা কয় না। ওই চকলেট থাকার কারণে ওই খুশির ঠেলায় ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি পান, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পানি চাইলেই তো পাওয়া যাবে না, কাজ করা লাগবে। হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করা লাগবে। কথা বলেন না কেন?
রাগ করছেন আপনারা? একটু ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় সালাত আদায় করতে হবে। এদিক খেয়াল করেন, নতুন যদি কেউ নামাজ ধরে, পুরাতন যারা মুসল্লি থাকে, নামাজি থাকে, এরা নতুন মুসল্লিকে ঠাট্টা বিদ্রুপ করে। সূর্য আজ কোন দিকে উঠছে? উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে নামাজ পড়বা না দুই দিন পরে আবার সাইরা দিবা? এরকম টিটকারি মারে কিনা? আমরা তখন তাদেরকে সাবধান করে বলি, মুরব্বী চাচা সাবধান, দাওয়াত দেয় তো পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, হঠাৎ করে কেউ নামাজ ধরছে তার নিয়ে কেন সমালোচনা করেন, পিছনে কেন কথা বলেন? উনি জহর পড়বে, আসর পড়বে, দুই দিন পড়বে না 4 দিন পড়বে, ওনার সমস্যা আছে আপনার? উনি কয়েক তো পড়বে, এটা ওনার ব্যাপার, আপনার সমস্যা আছে? পারলে দোয়া করেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো নামাজ পড়তে, দেখে দিলটা ভইরা গেছে, আসো তোমার সাথে কোলাকুলি করি, বুকে বুক মিলাই, আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করেন। দোয়া করেন, ভালোবেসে বুকে টানেন, টিটকারি মারা যাবে না, ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। পারলে নামাজ পড়তে আসছে নতুন মুসল্লি, ভাই দেখে ভাল লাগছে, পারলে এক কাপ চা খাওয়াইয়া দেন। কথা কন, কথা কন, খবরদার টিটকারি মারবেন না। যুবক বয়সে একটু দাড়ি রাখছে, ওইটা নিয়ে সমালোচনা করে, এই বয়সে দাড়ি রাখলি, কথা কন না। এক যুবক দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, বাহিরে তোমার সাথে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, এই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। কথা বলেন না কেন? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা কোন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমাইয়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। উমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। ও নবী, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার প্রতি টিকে থাকতে পারি। বলুন আল্লাহু আকবার। এই কথা বলে হযরত বেলাল চলে আসলেন। পরদিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। অন্যান্য চাকর বাকর যারা আছে ওরা দেখে বেলাল দরজা খোলে না, নালিশ না চলে গেছে ওমায়ের কাছে, যা বলে নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দে, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায় তাকায়া দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা।
এইবার উমাইয়া ডেকে বলে, এ চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিচ্ছ, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে। তাকায় দেখো না একটা উট বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। ও বেলাল, ডাক দেয়, ও বেলাল। বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল জিহ্বা টানা জিকির করে কার? একটু জোরে বলেন কার? আল্লাহর জিকির করতেছে, কালেমা পড়তেছে। এইবার বেলালের কাছে যায় হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমায় ডেকে বলে, বেলাল, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে।